এর আগের ভিডিওতে আমরা class eight কষে দেখি তেরোর দুইয়ের একের দশ নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম। তো এই ভিডিওতে আমরা এগারো থেকে শুরু করব। তো একের এগারো নম্বর আছে নিরানব্বই এ স্কোয়ার মাইনাস দুইশো দুই এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার। তো এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। এখানে আমাদের কনস্ট্যান্ট টার্ম আছে ninety nine into ninety nine. তো এটাকে আমরা যদি ভাঙাই তাহলে আমাদের হবে এগারো গুণন নয় গুণন এগারো গুণন নয় সমান হবে দেখো এগারো এবং এগারোকে গুণ করলে হবে কত একশো একুশ ইন্টু নয় এবং নয়কে গুণ করলে হবে একাশি। তো এবার আমাদের দুশো দুইকে এমন দুটি সংখ্যার যোগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে এই টার্মটার সমান হয়। তো আমরা দেখো দুশো দুইকে লিখতে পারি কত একশো একুশ যোগ একাশি, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে আমাদের হবে কত নিরানব্বই এ স্কোয়ার মাইনাস একশো একুশ যোগ একাশি ইন্টু এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার। এটাকে ভাঙালে হবে নিরানব্বই এ স্কোয়ার মাইনাস একশো একুশ এ বি মাইনাস একাশি এ বি প্লাস নিরানব্বই বি স্কোয়ার। এবার দেখো প্রথম দুটো থেকে যদি আমরা এগারো এই এগারো এ কমন নেই তাহলে আমাদের হবে কত nine A minus eleven B, এবং পরের দুটো থেকে যদি আমরা মাইনাস নাইন বি কমন নেই তাহলে আমাদের কত হবে nine A minus eleven B. এবার টোটাল থেকে nine A minus eleven B যদি কমন নেই তাহলে আমাদের হবে কত nine A minus eleven B into eleven A minus nine B, এবং এটা হবে আমাদের কি নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তো আমরা পরের অঙ্কে চলে যাব। তো বারো নম্বর অঙ্কে আছে কি two A to the power six minus তেরো এ কিউব মাইনাস চব্বিশ। তো আমরা যদি ধরে নেই এ কিউব সমান এম, তাহলে আমাদের কী হবে সংখ্যামালাটি হবে টু এম স্কোয়ার মাইনাস তেরো এম মাইনাস চব্বিশ। তো এখানে আমাদের কনস্ট্যান্ট টার্ম হবে কত চব্বিশ গুণন দুই সমান আটচল্লিশ। এবার আমাদের তেরোকে এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাতে আমাদের গুণ করা হয় কত আটচল্লিশ। তো আমরা তেরোকে লিখতে পারি কত টু এম স্কোয়ার মাইনাস তেরোকে লিখতে পারি আমরা ষোলো মাইনাস তিন, এবং ষোলো এবং তিনকে গুণ করলে কত হয় আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ মাইনাস টোয়েন্টি ফোর। এবার এটাকে ভাঙলে আমাদের হবে কত টু এম স্কোয়ার মাইনাস ষোলো এম মাইনাসে মাইনাসে কত plus three M minus twenty four. এবার প্রথম দুটো থেকে যদি আমরা টু এম কমন নেই তাহলে আমাদের হচ্ছে কত এম মাইনাস এইট, এবং পরের দুটো থেকে যদি আমরা প্লাস থ্রি কমন নেই তাহলে আমাদের হবে কত এম মাইনাস এইট। তো এম মাইনাস এইট কমন নিলে হবে two M plus three. এবার আমরা যদি এম সমান এ কিউব বসিয়ে দিই তাহলে আমাদের হবে কত? A cube minus eight into two into A cube plus three. তো দেখো এখানে আমাদের যদি এটাকে আবার আমরা লিখতে পারি এ কিউব মাইনাস এইটকে লিখতে পারি two cube into two A cube plus three. এবার যদি আমরা এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলি তাহলে আমাদের হবে কত? এ মাইনাস বি অর্থাৎ A minus two into A square A into two A B অর্থাৎ A into two plus two A plus B square অর্থাৎ two square plus four into two A cube plus three. এবং এটা আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তেরো নম্বর অঙ্কে আছে eight A to the power four plus two A square minus forty five. তো এখানে আমরা ধরে নেব এ স্কোয়ার সমান এক্স, তাহলে আমাদের সংখ্যামালাটি হবে eight X square plus two X minus forty five. তো এখানে আমাদের কনস্ট্যান্ট হবে কত? ফর্টি ফাইভ ইন্টু এইট সমান হবে তিনশো ষাট। এখানে আমাদের টুকে এমন দুটি সংখ্যার বিয়োগফলকে লিখতে হবে যাদের গুণ করলে হবে কত? তিনশো ষাট। তো আমরা লিখতে এটাকে লিখতে পারি এইট এক্স স্কোয়ার প্লাস টুকে আমরা লিখতে পারি টোয়েন্টি মাইনাস কত? আঠেরো into X minus forty five. এবার দেখো কুড়ি এবং আঠেরোকে গুণ করলে কত হবে? তিনশো ষাট হবে। তাহলে আমরা এটা লিখতে পারি সমান আমাদের হবে কত? Eight X square plus twenty X minus eighteen X minus forty five. এবার প্রথম দুটো থেকে যদি আমরা ফোর এক্স কমন নেই তাহলে আমাদের হচ্ছে কত? Two X minus two X plus five. এবং পরের দুটো থেকে যদি আমরা নাইন কমন নেই, মাইনাস নাইন কমন নেই, তাহলে আমাদের হবে কত? Two x plus five. এবার two X plus five common নিলে হবে ফোর এক্স মাইনাস নাইন। এবার দেখো এ এক্স সমান আমরা যদি এ স্কোয়ার বসাই তাহলে আমাদের হবে কত? Two A square plus five into four A square minus nine. তো এটাকে আমাদের দেখো আরও লিখতে পারি আমরা কী হবে? Two A square plus five into এবার ফোর এ স্কোয়ারকে আমরা লিখতে পারি টু এ তার হোল স্কোয়ার এবং নাইনকে লিখতে পারি থ্রি স্কোয়ার। এটাকে যদি আমরা A square minus B square সূত্রে ভাঙাই তাহলে আমাদের হবে কত? Two A square plus five into two A plus three into two A minus three. এবং এটা আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তো চোদ্দো নম্বর অঙ্কে আছে আমাদের কি? Six into X minus Y তার whole square minus X plus Y minus fifteen. দেখো এখান থেকে আমরা যদি মাইনাস এক্স এবং প্লাস ওয়াই থেকে মাইনাস কমন নেই তাহলে আমাদের হবে কত? Six into X minus Y তার হোল স্কোয়ার মাইনাস কমন নিলে আমাদের হবে কত? এক্স মাইনাস ওয়াই মাইনাস পনেরো। তো আমরা এখন যদি ধরে নিই যে এক্স মাইনাস ওয়াই সমান কত? এ, তাহলে আমাদের সংখ্যামালাটি হবে কত?
Six A square minus A minus fifteen. তো এখানে আমাদের কনস্ট্যান্ট টার্ম হবে কত? পনেরো ইন্টু ছয় সমান কত? নব্বই। এবার আমাদের এর সহগ কত এখানে? ওয়ান। ওয়ানকে এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হবে কত? নব্বই। তো এটা সমান আমরা লিখতে পারি কি? Six A square minus ten minus nine, দশ এবং নয়কে গুণ করলে হবে কত? নব্বই। তাহলে আমরা এটা লিখতে পারি ইন্টু এ মাইনাস ফিফটিন সমান কত? Six A square minus ten A minus minus plus nine A minus fifteen. প্রথম দুটো যদি আমরা টু এ কমন নিই তাহলে আমাদের হবে থ্রি এ মাইনাস ফাইভ, এবং পরের দুটো থেকে যদি শুধু থ্রি কমন নেই তাহলে আমাদের হবে কত? Three A minus five. এবার টোটাল থেকে three A minus five common নেবো, তাহলে আমাদের হবে কত? Two A plus three. এখন আমরা এর মান যদি বসিয়ে দিই তাহলে আমাদের হবে কত? Three into X minus Y minus five into two into X minus Y plus three. তো এটাকে ভাঙালে আমাদের হবে কত? Three X minus three Y minus five into two X minus two Y plus three, এবং এটা আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তো এবার আমরা চলে যাব পনেরো নম্বর অঙ্কের দিকে। পনেরো নম্বর অঙ্কে আছে three into A plus B whole square minus two A minus two B minus eight. তো এটাকে আমরা লিখতে পারি three into A plus B তার whole square minus two common নিলে হবে A plus B minus eight. ধরি এ প্লাস বি সমান আমরা যদি ধরে নিই এক্স, তাহলে আমাদের সংখ্যামালাটি হবে কত? Three X square minus two X minus eight. তো এখানে আমাদের কনস্ট্যান্ট টার্ম হবে কত? এইট ইন্টু থ্রি সমান কত? Twenty four. তো আমাদের মিডল টার্ম কত? দুই। তো দুইকে এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় কত? চব্বিশ। তো দুইকে আমরা লিখতে পারি কত? Three X square minus six minus four এবং চার ছয় চব্বিশ ইন্টু এক্স মাইনাস এইট। এটা ভাঙালে হবে three X square minus six X minus minus plus four X minus eight. প্রথম দুটো থেকে যদি থ্রি এক্স কমন নেই তাহলে আমাদের পড়ে থাকছে কত? এক্স মাইনাস টু, এবং পরের দুটো থেকে যদি প্লাস ফোর কমন নেই তাহলে আমাদের পড়ে থাকছে কত? এক্স মাইনাস টু সমান আমাদের এখন টোটালটা থেকে এক্স মাইনাস টু কমন নেবো, তাহলে X minus two into three X plus four. এবার এক্সের মান যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের হবে কত? A plus B minus two into three into A plus B plus four সমান হবে A plus B minus two into three A plus three B plus four, এবং এটা হবে আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ।
এবার আমরা ষোলো নম্বর অঙ্কের দিকে চলে যাব। তো ষোলো নম্বর অঙ্কে আছে কি six into A plus B তার whole square plus five into A square minus B square minus six into A minus B তার হোল স্কোয়ার। তো এটাকে আমরা লিখতে পারি কি six into A plus B whole square mine plus five into A plus B into A minus B minus six into A minus B তার হোল স্কোয়ার। এবার আমরা যদি ধরি এ প্লাস বি সমান এক্স এবং এ মাইনাস বি সমান ওয়াই, তাহলে আমাদের সংখ্যামালাটি হবে কত? Six X square plus five into X Y minus six Y square. এখানে আমাদের কনস্ট্যান্ট টার্ম হবে কত? সিক্স ইন্টু সিক্স সমান থার্টি সিক্স। তো আমাদের এখন পাঁচকে এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হবে কত? ছত্রিশ। তো পাঁচকে আমরা লিখতে পারি নয় বিয়োগ চার এবং নয় এবং চারকে গুণ করলে হয় ছত্রিশ। তাহলে আমাদের হবে six X square plus nine minus four into X Y minus six Y square. এটাকে ভাঙালে হবে six X square plus nine X Y minus four X Y minus six Y square. প্রথম দুটো থেকে যদি আমরা থ্রি এক্স কমন নিই তাহলে আমাদের পড়ে থাকছে কত? Two X plus three Y. এবং পরের দুটো থেকে যদি আমরা মাইনাস টু ওয়াই কমন নিই তাহলে আমাদের পড়ে থাকছে কত? Two X plus three Y. এবং এটা থেকে টোটাল থেকে two X plus three Y common নিলে হবে two X plus three Y into three X minus two Y. এবার এখানে যদি আমরা এক্স ওয়াইয়ের মানগুলো বসিয়ে দিই তাহলে আমাদের হবে কত? Two into A plus B plus three into A plus A minus B into three into A plus B minus two into A minus B. এটা ভাঙালে হবে কত? Two A plus two B plus three A minus three B into three A plus three B minus two A minus মাইনাসে প্লাস টু বি। তো এটাকে সরল করলে হবে কত? টু এ প্লাস থ্রি অর্থাৎ ফাইভ এ এবং two B minus three B বিয়োগ করলে হবে কত? মাইনাস বি। তাহলে আমাদের হচ্ছে কত? Five A minus B into three A minus two A, তাহলে শুধু পড়ে থাকবে কত? এ, এবং এখানে কত? Three B plus two B অর্থাৎ প্লাস ফাইভ বি। তো অতএব এটা আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ।